আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন দেশ ও বিদেশে? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমাদের দেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে লাখো শহীদ ভাইদের প্রতি জানাই শ্রদ্ধা ও ভালোবাসা, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে স্বাধীনভাবে বাংলাদেশে কথা বলতে পারতেছি। তো যাই হোক, আমি আজকে চলে আসছি আলহাসা পাইকারি সবজি মার্কেটে। এখানে এখন রিয়াদ থেকে গাড়ি আসছে, ওগুলো নামাইতেছে সব। বেশিরভাগই আমাদের বাংলাদেশি আছে, ইয়ামান আছে, তো বেশিরভাগই বাংলাদেশি কাজ করে। তো দেখেন আমরা যে প্রবাসী কত কষ্টে কাজ করতে হয়। যারা এখানে সবজির গাড়ি নামাইতেছে, এখানে 50-55 ডিগ্রি তাপমাত্রাতেও তাদের কাজ করা লাগে। এই দেখেন প্রচুর কিন্তু তাপ এখন, মানে দুপুরের টাইম প্রায় বাজে 2:30 3টা, তারপরও মানে কাজ করা লাগতেছে রোদ্রের মধ্যে, কোনো উপরে কোনো ছাউনি নাই বা কিছু নাই। তো যারা আমরা প্রবাসী তাদের আসলে কষ্টের জীবন এভাবেই আমাদের দিন পার করতে হয়। হয়তো কেউ ভালো আছে, ও সুখে আছে, ও ভালো জায়গাতে কাজ পাইছে, কিন্তু যাদের কপালে ভালো জায়গাতে কাজ না, রোদের উপরে তারা তো অনেক কষ্ট করে। তো প্রবাস মানে অনেক কষ্ট। আসলে দেশে যারা থাকে তারা ভাবে যে প্রবাস, বিদেশে যারা থাকে পয়সা কামায় আর আমাদের কাছে পাঠায়, পয়সার গাছ আছে তারা লয় আর আমাদের কাছে দেশে পাঠায়, তা আসলে তা না। এই দেখেন এই দুজন ইয়ামানি, তারাও কাজ করতেছে। আমাদের বাংলাদেশি এখানে অনেক দোকান আছে নিজস্ব আলু পেঁয়াজের, মোটামুটি আর কি ভালোই আছে সবাই। তো পাইকারি বাজারে এখন সবজিরও দাম অনেক বেশি, যেহেতু টাইমটা হলো খরার টাইম, মানে এই টাইমে অনেক সবজি কম উৎপাদন হয়, এ কারণে দাম অনেক বেশি, ডবল ডবল দাম। তো প্রচুর দাম এখন। যে দাম, যে সবজি আগে 1000 রিয়ালে কিনলে ওইটা এখন 2000 রিয়ালে টোটাল মতো কিনা লাগে, পাইকারির কথা বলতেছি। তো মোটামুটি আপনারা জানেন যেখানে যে যেভাবে রিয়াদের কি অবস্থা জানি না, তো আলহাসাতে প্রচুর দাম। আপনাদের ওখানে কেমন দাম কি অবস্থা জানাবেন। আর আমাদের আলহাসাতে বহুত দাম। এই যে আলুগুলো 16-17 রিয়াল করে এখন বর্তমানে। পেঁয়াজের দামটা একটু কম ছিল, তাও 2 সপ্তাহ থেকে অনেক বেশি। তারপরে আল্লাহর রহমতে ভালোই দিন কেটে যাইতেছে সব দিক দিয়ে। তো এই যে এটা একটা আমাদের বাংলাদেশি ভাইয়ের দোকান, এই যে দেখতে থাকেন, এগুলো সবজি নামিয়ে নামিয়ে রাখছে গাড়ি থেকে। অর্ডার দেওয়া মাল এগুলো, যাদের যাদের অর্ডার দেওয়া তারা আলাদা আলাদা করে রাখছে, আসবে এসে নিয়ে চলে যাবে।
মরিচ আপনার এগুলো ঝাল মরিচ কিসের ভিতরে আছে। এই পটল বাংলাদেশ থেকে এসছে কার্টুনে করে। এগুলো টমেটো, এটা খাস পাতার কার্টুন, এটা কুসা, গাজর, এগুলো সবজি পুরোটা কাঁচা সবজি। এখানে বাংলাদেশে যে কুমড়া, চাল কুমড়াগুলো আছে, তাও টমেটোর দামটা এখন অনেক বেশি। আর মুরলি এর সামনে সব গাড়ি নামাইতেছে, আমাদের বাংলাদেশি আছে, ইয়ামানি আছে, সুদানি আছে। এখন টাইমটা হলো দুপুর টাইম, আমিও ঘামে যেতেছি অনেক সময় গরমের কারণে আমার শরীর পুরো ভিজে গেছে। কিছু করার নাই, বিদেশে কাজ করাই লাগবে। আমি মাল কিনতে আসছিলাম আমার দোকানের জন্য। এই যে এটা আমার তুষার ভাই।